আমাদেরকে মাজার পূজারি টেক লাগিয়ে লাগিয়ে আপনি নিজে মুশরিক হয়ে যাচ্ছেন, এইদিকে আপনার খেয়ালও নাই। কোন জায়গায় আমার দাদার বাবা শুয়ে আছে আমরা সেটাও জানি না। আমার দাদার বাবা দেখতে কেমন সেটা আমরা নিজেও জানি না। আমার দাদার বাবার খবর কোথায় আছে সেটাও জানি না। কিন্তু একজন আল্লাহর ওলি হাজার দেড় হাজার বছর আগে যখন চলে যায়, আল্লাহর বন্ধু হওয়ার কারণে হাজার দেড় হাজার বছর কি লক্ষাধিক বছর চলে যাবে, কিন্তু আল্লাহর বন্ধু হয়ে কবরে শুয়ে যাওয়ার কারণে লক্ষাধিক বছর পরেও মানুষ মনে রাখবে অমুক জায়গায় অমুক মানুষ আছে। উনি শুধু আমাদের মতন সাধারণ মানুষ নয়, উনি আমাদের মতন সাধারণ মানুষ দেখতে হলেও ওনার ভিতর অসাধারণ। আল্লাহর অলিগণ আমাদের মতো সাধারণ ব্যক্তি দেখতে হলেও উনি আমাদের মতো দেখতে ঠিক, কিন্তু ওনার ভিতর অসাধারণ। উনি বসে থাকে এক জায়গায়, বসে আছে গোদার বাজার, তার চোখের মধ্যে বাসবে নবীগঞ্জ। সে চাইলেই এই জায়গায় বসে থাকে, তার চোখের মধ্যে থাকে আল্লাহর খাস প্রেমের জোয়ার, তার ভিতরে আল্লাহ আল্লাহর রসুলের একটা জোয়ার থাকে। আপনি লক্ষ্য করে দেখবেন মাহফিলে অনেক মানুষ আসে, কথা বলে, কিন্তু আলেম আর বক্তার মধ্যে আসমান জমিন তফাৎ থাকে। আলেম যখন কথা বলে তার কথা বলার ধারণা স্টাইলই আলাদা। সে যখন কথা বলে একবারে নর্মাল সিম্পলই সিম্পল ভাষায় কথা বলে, মানে একবারে সাধারণ মানুষের মতো কথা বলে। আর বক্তা যখন কথা বলে সুরের সুর মিলাতে মিলাতে টান দিতে দিতে মাইকের ইউনিট আর দশটা খেয়ে ফেলে। তারপরে মানুষের যেমন তৃপ্তি হয় না, কিন্তু যখন প্রকৃতপক্ষে একজন আলেম আল্লাহর বান্দা তার ভিতরে হিংসা ফাসাদ সবকিছুকে পরিষ্কার করে এই চেয়ারের মধ্যে বসে যখন কথা বলে, তার কথাগুলো মানুষ শোনার পরে কণ্ঠ নাই, আওয়াজ নাই, কিছু নাই, কিন্তু সেই ব্যক্তিটা যখন কথা বলে তার কথা বলার স্টাইলে ধারণায় মানুষের ভিতর অন্যরকম একটা ফিলিংস কাজ করে। মানুষ চাচ্ছে এখান থেকে উঠে যাবে, চলে যাবে, তার জরুরত আছে, কিন্তু ভিতর থেকে যেন কি বলছে চাস না, আরেকটু ব আরেকটু বলতে বলতে অনেক সময় পার হয়ে যায়। এরা কারা? বলে এরা আল্লাহর অলিগণ। আল্লাহর অলিগণ দেখতে কেমন আপনারা জানেন? আল্লাহর অলিগণ দেখতে তাদের চেহারা যত কালোই হোক না কেন, চেহারা কালো, কুচকুচে কালো, কিন্তু দেখতে একটা মায়া লাগে, ভিতর থেকে একটা ভালোবাসা জাগে।
চেহারা তো কালো, পুরো বিশ্ব সাক্ষী, কালো মানুষকে মানুষ পছন্দ করে না তেমন, কিন্তু আল্লাহর ওলিগণ কালো, এরপরেও মানুষ তার পিছু ছাড়ে না। বলে কিসের জন্য? তার চেহারা কালো, তার ভিতর সাদা, এর জন্য মানুষ তার পিছু ছাড়ে না। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একখানা আয়াত মুবারক তেলাওয়াত করেছি। আজকে আমরা ওলিদের দরবারে গেলে অনেকে আমাদেরকে বলে আমরা শিরক করতে চলে যাচ্ছি। আজকে মাজারে গেলে আমাদেরকে বলা হয় আমরা বেদাতি, বন্ড, মাজার পূজারী। মাজার পূজারী কাকে বলছেন অথচ আপনি নিজেও জানেন না। আমাদেরকে আমাদেরকে মাজার পূজারী টেক লাগিয়ে লাগিয়ে আপনি নিজে মুশরিক হয়ে যাচ্ছেন। এইদিকে আপনার খেয়ালও নাই, এইদিকে আপনার আন্দাজও নাই, আপনি আমাদেরকে মাজার পূজারী বলতেছেন। আল্লাহ রসুল বলছেন কি, কাউকে যদি না জেনে আপনি কাফের বলেন, সে যদি কাফের না হয়, উল্টো এই ফতোয়ায় আপনি নিজে কাফের হবেন। আপনারা যারা আমাদেরকে মাজার পূজারী বলে বলে ঠেক দেন, আজকে পর্যন্ত এমন কোন মায়ের ছেলে নাই সুন্নিয়তের উপর একটা আঙ্গুল তুলে কথা বলে আমাদেরকে মাজার পূজারী প্রমাণ করতে পারবে। বিশ্বের জমিনে এমন কোন মানুষ নাই। আমরা যখন তাদেরকে ধরি, এক পর্যায়ে তারা স্বীকার করতে বাধ্য হয়, তারা মাজার গিয়ে তারা মাজারে গিয়ে পূজা করে না, কি করে? জিয়ারত করে। এক পর্যায়ে প্রমাণ হলো আমরা মাজারে গিয়ে জিয়ারত করি, পূজা করি না। এরপরে আমার ভাইরা মাজারে যাওয়ার বিরোধিতা করে। জিজ্ঞেস করলাম কিসের জন্য? আমাদেরকে উল্টা প্রশ্ন করলো, আপনারা মাজারে যান কিসের জন্য? আমরা বলছি মাজারে যাই, এখানে তো আল্লাহর একজন প্রিয় বান্দা শুয়ে আছেন, ওনার উসিলায় ওনার মাজারে গিয়ে জিয়ারত করে ওনার উসিলা দিয়ে আমরা আল্লাহর কাছে কিছু চাবো। তখন আমার ভাই আমাকে বলল, আপনি চাবেন ঠিক আছে, চাওয়ার চাওয়া পাওয়ার মালিক তো একজন আল্লাহ, আপনি আল্লাহর কাছে চান, ওনার কাছে গিয়ে কেন চাবেন? আমি বললাম না না, আমি তো ওনার কাছে চাই নাই, আমি ওনার উসিলা দিচ্ছি। বলে ওনার উসিলা দেবেন কেন, আপনি তো সরাসরি আল্লাহর কাছে চাবেন। আমি বললাম ঠিক আছে, আমি ওনার ওসিলা দিলে কি কোনো ক্ষতি হবে? হ্যাঁ হবে। আমার ভাই আমাকে শিরিকের টেক লাগিয়ে দিল, ওনার ওসিলা দিয়ে চাইলে আপনি শিরিক করে ফেলবেন। আমি বললাম কিভাবে? বলে ওনার ওসিলা দিয়ে চাওয়া যাবে না, ওনার ওসিলা দিয়ে চাওয়া মানে ওনার সামনে হাত তুলে দোয়া করা মানে ওনার কাছে চাওয়া। আমি বললাম না না, আমি ওনার কাছে চাইনি, আমি চাচ্ছি আল্লাহর কাছে। আমার ভাই কিছুতেই মানতে রাজি হয় নাই। শেষ পর্যায়ে আমি বললাম, আপনি অসুস্থ হন না? বললে হ্যাঁ হই, আল্লাহ তো রোগ বিমার সবাইকে দিয়েছে। হ্যাঁ, রোগ বিমার আমাকেও দিয়েছে, আপনাকেও দিয়েছে। আমি আমার ভাইকে প্রশ্ন করলাম, অসুস্থ হওয়ার পরে আপনি